আজকে দেখছো আমি একটা শাড়ি পরে নিয়েছি, তোমরা হয়তো ভাবছো যে আমি কেন শাড়ি পরেছি।
শুভ সকাল বন্ধুরা, মনির সংসারে আর একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে একটা বৃষ্টি ভেজা দিন, দেখতেই পাচ্ছ কীরকম বৃষ্টি পড়ছে। আজকে সকালে ঘুম থেকে একদম উঠতেই ইচ্ছা করছিল না, এরকম বৃষ্টি পড়ছে তো আর বেশ হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো শুয়েছিলাম, তারপর ভাবলাম না উঠলে তো হবে না। আর আকাশের অবস্থা দেখো কীরকম অবস্থা। এদিকে চাটা বসিয়ে দিয়েছি, মুখ টুক ধুয়ে চলে এসেছি ব্রাশ ট্রাশ করে, না উঠলে তো হবে না কোনো কাজ বাজ, তাই উঠতেই হবে। আর সকালে আগে বোতলগুলো ভরে নিলাম, কেননা ওদিকে পাম্প চালাতে তো পারছি, তো কারেন্ট না থাকলে পাম্পে তো জল তুলতে পারছি না, তাই ভাবলাম ভরে নিই। আর তার সাথে বালতিগুলো যেগুলো ছিল, যেগুলো মানে জল টল ফেলানোর জন্য রাখা হয়, সেই বালতিগুলো ভরে নিলাম, কেন কারেন্টের কোনো ঠিক নেই কখন আসবে। আর দেখো এখন কীরকম বৃষ্টিটা আরও বাড়লো, মানে এতক্ষণ তো আস্তে আস্তে পড়ছিল আর এখন একটু জোরে বৃষ্টিটা শুরু হয়েছে। সকালে তো ওর বাবা তো ভোর পাঁচটায় সেই ডিউটি গেল, তো তখনও বৃষ্টি পড়ছিল। মোবাইলের লাইট জ্বেলে জ্বেলে সব গাড়ি বের করলো, রেনকোট পরলো, তারপর জুতো পরলো, সব মোবাইল লাইট জ্বেলে। তো এদিকে চাটাও হয়ে গেছে, আর এখন চাটা নিয়ে একটু বসবো। ছেলেমেয়েরা এখনও শুয়ে আছে, মানে জেগে আছে কিন্তু শুয়ে আছে, ওরা এখনও উঠছে না। তো উঠে কী করবে, বৃষ্টি পড়ছে। আর ছেলেরও ছিল টিউশন, কিন্তু ও টিউশনটা যেতে পারলো না, ওর বাবাকে নেহাত ডিউটি যেতেই হবে, তাই ও গেল ভোর পাঁচটায়। তো মেঘ করেছিল, অন্ধকার না, তখন থেকেই কারেন্ট ছিল না, রাত্রেও কারেন্ট গেছিলো। আর বৃষ্টিটা রাত্রে থেকে পড়ছে। ওই যে আমার তো কারেন্ট গেলে তোমরা জানোই, তোমাদেরকে তো বলেছি একটু আমার খুব মানে খারাপ লাগে কারেন্ট গেলে। তো মশাও কামড়াচ্ছিলো, তো উঠেছিলাম, দেখছি তখন থেকেই বৃষ্টি পড়ছে। তো তখন তো চলে এসেছিলো যদিও, কিন্তু এখন জানি না কখন কারেন্টটা আসবে। আর হ্যাঁ, আজকে হচ্ছে শনিবার।
দেখো বন্ধুরা, পুজো করার জন্য ফুল নিয়ে আসলাম, আর ফুল আনতে গিয়ে এই পোকাটা আমার হাতে চেপে গেছিলো।
তোমাদেরকে তো সেদিন দেখালাম যে টগর ফুলের গাছটাতে কীরকম পাতার মানে মাঝে মাঝে সব পোকাগুলো ছিল। তো এখন আমি ফুলটা নিয়ে আসলাম, আমার হাতটাতে বুঝতে পারিনি, হাতটার মধ্যে যেমন কিছু চলছে মনে হলো। তো যেই দেখেছি অমনি হাতটা মানে পুরো জোর আমি ইয়ে করেছি, ঝেড়েছি, তো পোকাটা দেখতে পেয়েছি। আর এত খারাপ লাগছে না এখন, তো এবারে ফুল তুলতে যেতেও মানে খারাপ লাগবে। দেখো কীরকম পোকাটা চলে এসেছে ফুলের সাথে। আসলে বৃষ্টি পড়ছে, তাড়াহুড়োর মধ্যে আমি ফুলগুলো নিয়ে এসেছি। পুজো তো সারা হয়ে গেল, এখন এই যে জলখাবার খাওয়ার জন্য এই যে বেসনটা একটু, আর ওদিকে কাপড়গুলো তো তার মধ্যে টাঙিয়ে চলে এসেছি, কেন আজকে কাপড় শুকানোর কোনো চান্স নেই, শুকাবে না, শুধু তারের মধ্যে রেখে দিয়েছি তো থাক গেছিয়ে, কেননা বৃষ্টি পড়ছে, পড়তে আছে, একটু কোনো সময় হয়তো একটু কম, কোনো সময় বেশি।
আর এখন এই যে ডালটা বসিয়ে দেবো। তো আজকে ওর বাবার দুটো ডিউটি থাকবে, একজন ছুটি নিয়েছে, তাই ও দুটো ডিউটি আজকে থাকবে। তো ওর বাবার তো দুপুরে ভাত খাবে না, ওখানেই খাবে, একবারে রাত্রেবেলা আসবে। তো তাই আজকে এই যে আমাদের বানাচ্ছি, একটু ডাল চাপিয়ে দিলাম, মুসুর ডাল, আর এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর চালটা এখন দিয়ে দেবো। কারেন্টটা আসলো সেই নটার পর, তো আজকে তাই সকাল দিকটাতে কোনো রকম কোনো ভিডিও করিনি, কেননা ঘরে তো লাইন ছিল না, কারেন্ট ছিল না তোমাদেরকে বললাম, তো তার জন্য তো অন্ধকার, আর তারপর বাইরেও সূর্যের আলো নেই, তো অন্ধকারের মধ্যে ভালো লাগে না ভিডিও টিডিও করতে, সব যেমন অন্ধকার অন্ধকার লাগবে। ডাল ভাতটা বসিয়ে তারপর জলখাবারটা খাবো, তো ততক্ষণই তাকে এদিকেও ওটা হতে থাকবে, আমার জলখাবারটা খাওয়া হবে, আর তারপর তরকারিগুলো করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রান্নাবান্না বলতে তেমন কিছু করব না, তোমাদেরকে তো বললাম যে ওর বাবার তো আজকে ডিউটি আছে, আর আমরা এই তিনজন আছি। তো বাড়িতে যেহেতু আজকে সবজিপাতি তেমন কিছু নেই, আর ওর বাবা তো ডিউটির জন্য কালকেও তো ডিউটি থেকে আসলো, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, সেই সন্ধ্যের পর উঠেছে, তো আর বলা হয়নি, আর যায়ও নি আর বাজার দিকে। আর সকালে তো আজকে ডিউটি চলে গেছে, আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো ছেলেকেও যেহেতু টিউশন যাওয়াও তো হলো না, আর আর পাঠালাম না, সবজিপাতি ওরা তো খায়ও না, তোমরা তো জানো। তাই একটু সোয়াবিনই করে দিচ্ছি, সোয়াবিন আলুর একটু তরকারি, আর ওখানে দেখলে পোস্ত দিয়ে, পোস্ত ফোড়ন দিয়ে আলু ভাজা করেছি। আর এই যে তরকারিটা আলু ভাজাটা তো হয়ে গেছে, তরকারিটা সোয়াবিনটা ভাজছিলাম, আর এখন এই যে আলুটা দিয়ে কষাচ্ছি, আর একটু মেথি পাতা দিয়ে দিয়েছি। নিরামিষই করছি আজকে শনিবার যদিও, তবুও নিরামিষ করছি। আর আজকে একটা মানে পুজো হয় আমাদের এখানে, ভাদ্র মাসের শেষ শনিবার দেখেই পুজোটা হয়, কালী পুজো। তবে জানি না যাওয়া হবে না, যদিও ভাবছিলাম যে যাবো সন্ধ্যাবেলা, ওর বাবা তো নেই, কিন্তু তো যা বৃষ্টি পড়ছে মনে হয় না যেতে পারবো, তো তাই এখন নিরামিষই করছি আজকে রান্নাবান্না। আর টমেটোগুলোও শেষ হয়ে গেছে, নিরামিষ তরকারিতে একটু টমেটো দিলে না দিলে না আমার ঠিক ভালো লাগে না, কিন্তু শেষ হয়ে গেছে, তো তাই আর দিতে পারলাম না, তো এইভাবে করলাম। তো দেখো হয়ে গেছে এখানে এই যে সয়াবিন আলুর তরকারি। আর আজকে খুব একটা রিচভাবে করিনি, একটু হালকা রান্নাই করেছি। আর সয়াবিনের তরকারিটা এই যে হয়ে গেছে, আর একটু ডাল করে দিয়েছি, মুসুর ডাল, ডাল তো করতে হবে। আর আলু ভাজা তো তোমাদেরকে আগেও দেখালাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বিকেলবেলা, তো ভেবেছিলাম যে আজকে আমাদের এখানে একটা পুজো হয়, তো ভেবেছিলাম যে যাবো সন্ধ্যাবেলা, কিন্তু যেভাবে বৃষ্টি পড়ছে তো মনে হচ্ছে না যাওয়া হবে, কেননা ওর বাবাও তো কাজে গেছে, তো বাবা থাকলে হয়তো বাইকে করে চলে যেতাম, কিন্তু ভেবেছিলাম যে মেয়েকে নিয়ে যাবো কারোর সাথে, কিন্তু যেভাবে বৃষ্টি পড়ছে তো এইভাবে আর যাওয়া যাবে না। তো তোমাদের সাথে তার জন্য আর শেয়ারও করতে পারবো না। হ্যাঁ, সামনের বছর ভালোভাবে থাকলে যদি তোমাদের সাপোর্ট পায় তাহলে চেষ্টা করব।
তো আজকে দেখছো আমি একটা শাড়ি পরে নিয়েছি, তোমরা হয়তো ভাবছো যে আমি কেন শাড়ি পরেছি। তো শাড়িটা পরলাম এই কারণে যে আলমারিটা একটু গোছালাম, তো তখন আমার মনে পড়লো যে তোমাদের সাথে কিছু আমার শাড়ির কালেকশানগুলো শেয়ার করি, তার জন্য আমিও নিজেও একটা শাড়ি পরে নিলাম। তো এই শাড়িটা আমার অনেক দিন পুরনো শাড়ি, কিন্তু অনেক পছন্দের শাড়ি এটা আমার। এটা হচ্ছে ঢাকায় জামদানি। তো শাড়িটা এমনি অনেকটা নষ্ট হয়ে গেছে, তো পরলাম, তাও ইচ্ছে হলো বললাম শাড়ি যখন দেখাবো তখন একটা শাড়ি পরে নিই। তো চলো কিছু শাড়ি কালেকশন যেগুলো আমি অনলাইন থেকে নিয়েছি লাইভ দেখে, তো সেগুলোই আজকে আজ তিন বছর মানে দু হাজার বাইশ একুশ থেকেই নিচ্ছি, দু হাজার একুশ কুড়িতে নিয়েছি এক দুটো, দু হাজার কুড়ি থেকে যখন আমার হাতে ফোন পেয়েছি আমি দু হাজার কুড়িতে, তারপর একটা শাড়ি এক দুটো শাড়ি নিয়েছিলাম। তো ওগুলো আজকে দেখাচ্ছি না, নিইনি, দুটো নিয়েছিলাম, তো ওগুলো আছে, ওগুলো পরে দেখিয়ে দেবো তোমাদের কোনো দিন। দু হাজার একুশ, দু হাজার বাইশ আর দু হাজার তেইশ এই তিন বছরে যে কটা শাড়ি নিয়েছি আমি লাইভ দেখে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো মানে বেশ ভালো বিয়ে বাড়িতে পরার মতো, তো সেগুলো। আর একটা প্রথমেই আছে এই শাড়িটা, শাড়িটা আমার অনেক দিন পুরনো শাড়ি, কিন্তু এটা কি যেন নাম এই শাড়িটার, সানা সিল্ক। তো তখন আমি রিসেলিংও করতাম না, তখন আমি লাইভও দেখতাম না, তখন আমার হাতে ফোনও ছিল না, তখন এই শাড়িটা কিনেছিলাম একজনের মানে একজনের কাছে অনলাইনেই নিয়েছিলাম, কিন্তু তখন আমি এসব কিছু করতাম না, তখন আমার বোনের ফোন ছিল, তো ওই মানে ওর থেকেই তখন ও নিয়েছিল, আমিও নিয়েছিলাম, আমার হাতে তখন ফোন ছিল না। তো এটা একটা হচ্ছে এই যে এইভাবে গোটাই কাজ করা আছে, তো এগুলো তখন উঠেছিল সানা সিল্ক, তো খুব একটা দাম ছিল না, কম দামের মধ্যে বেশ ভালো ছিল শাড়িটা। এটা অনেক পুরোনো শাড়ি, অনেকবার পরেছি, কিন্তু তেমন কিছু ছবি নেই আমার কাছে এটা পরা, কারণ তখন আমার হাতে ফোন ছিল না। সেকেন্ড যেটা দেখাচ্ছি, এই শাড়িটা এমন কেউ নেই যে এখনও পর্যন্ত নেয়নি। এই শাড়িটা যখন উঠেছিল মানে প্রত্যেকটা বাড়িতে মনে হয় সবারই আছে, কারো কারো তো আবার দুটো করেও আছে। তো নিয়েছিলাম, কিন্তু এখন আর ভালো লাগে না, মনে হয় বেকার নিয়েছিলাম, কেননা এত ভারী শাড়ি পরতে ইচ্ছা করে না, আর এই শাড়িগুলো বিয়ে বাড়ি ছাড়া পরাও যাবে না, এতটা গর্জিয়াস, এতটা ভারী। তো পুরো বডিটা এই কালারের, পিচ কালারের মধ্যে, আর এটা হচ্ছে কুচিটা। তো এগুলো তো কাতান বেনারসি সবাই জানো, আর সবারই আছে এই শাড়িগুলো, বলার কিছু নেই। এই শাড়িটা যখন উঠেছিল তখন তো মানে যখন তখন মানে প্রত্যেকজনে এমন কেউ বাকি নেই যে নেই, খুব কম জনই হবে যে নেয়নি। কিন্তু এখন নিয়ে মনে হয় যে পস্তাই, মনে হয় এগুলোর থেকে বরং যেগুলো আমি যে শাড়িটা তোমাদেরকে পুজোতে নিয়েছি যেটা সেটা দেখিয়েছিলাম, ওইরকম নিলে তাও তো অন্য অন্য বিয়ে বাড়িতে কোথাও পরতে পারতাম, কিন্তু পরেছি দু তিনবার, কিন্তু খুব ভারী, আর ভারী শাড়ি পরতে একদম ইচ্ছে করে না।
তো এই যে এই শাড়িটা তোমাদেরকে দেখালাম, হ্যাঁ এইতে পুরো আঁচলে এই কাজটা আছে, এরকম আমকলকা আমকলকা ডিজাইন। তো এই শাড়িটা আমি নিয়েছিলাম দু হাজার একুশ সালে। তো সে বছরই মানে শাড়িগুলো, এই শাড়িগুলো মানে মার্কেটে চলে এসেছিলো খুব একটা, মানে খুব এই শাড়িগুলো নেওয়ার সময়। আর আমি এই শাড়িগুলো না প্রচুর রিসেলিংও করেছি। যখন আমি রিসেলিং করতাম তখন এই শাড়িগুলো আমি বেশ অনেকগুলোই রিসেলিং করেছি, অনেকেই নিয়েছিল আমার কাছ থেকে এই শাড়িগুলো। আমিও এটা নিয়েছিলাম, আমি যখন নিয়েছিলাম তখন আমি একজনের লাইভ দেখে নিয়েছি, কিন্তু পরে আমি এগুলো অনেক রিসেলিং করেছি অনেকগুলো। তো এটা গেল একটা। পরেরটা দেখো, এটা একটা, এটা হচ্ছে গুজরাটি স্টিচ, কিন্তু পিওর না, সেমি, সেমির মধ্যে এভাবে আছে গুজরাটি স্টিচ। তো এই শাড়িটা আমার খুব পছন্দ ছিল, একজনের লাইভ দেখেছিলাম, কিন্তু তো তার কাছে প্রচুর দাম ছিল, তাই তার কাছে নিইনি, কিন্তু পরে একজনের কাছে পেয়েছিলাম আর সেলে পেয়েছিলাম। তো আমি তোমাদেরকে তো আগেও বলেছি যে আমি যখন যার কাছে কমে পাই তার কাছেই নিই, তো সেলে পেয়েছিলাম, তো অনেকটাই কমে দাম, কম দামে পেয়েছিলাম। আর এই কালারটাই আমার নেওয়ার ইচ্ছা ছিল, তাই এই কালারটাই নিয়েছি। আমার ইচ্ছা থাকে যে আমার যে কালারগুলো আমার আলমারিতে নেই, তো সেই কালারগুলোই আমার নেবার, তো সেইগুলোই চেষ্টা করি যে একটা করে যাতে প্রত্যেকটা কালার আমার আলমারির মধ্যে শাড়ি, মানে যে শাড়িগুলো আমি নেবো সেগুলো যাতে থাকে। তো এভাবে আছে এই শাড়িটা, এই যে পাড় আছে, এই পাড়টা এটা হচ্ছে, এটা একটা, এটা হচ্ছে একটা মুগা। তো এই শাড়িগুলো খুবই সুন্দর, লাইভ থেকে নিয়েছি। এই শাড়িগুলো যা সুন্দর শাড়ি যে সারাদিন পরে থাকলেও মনে হবে না যে কোনো আমি শাড়ি পরে আছি, এতটা কমফোর্টেবল, এতটা বডি হাগিং শাড়ি। তো ভীষণ সুন্দর, কাপড় কোয়ালিটি দারুণ, এগুলো বলতে হবে না, দারুণ শাড়ি এই মুগা শাড়িটা। তো এগুলো আমার আরেকটা মুগা আছে, ভীষণ ভালো লাগে শাড়িটা। আর ব্লাউজ পিসটার জন্য শাড়িটা আমি বেশি নিয়েছিলাম। এই, এই যে আঁচলটা, এই আঁচলটার মতোই ব্লাউজ পিসটা আছে। আর পুরো বডিটা হচ্ছে এই কালারের, এই যে ময়ূরকণ্ঠী কালার এটা। আর এই শাড়িটা যে আমার বৌদি আছে, বড় বৌদি, তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বাবার বাড়ির ব্লগে, তো ওই বৌদির সাথে গল্প করছিলাম, তো সেই বৌদিও নিয়েছে সেম এমনি আমার এমনি ডিজাইন আমার মতোই। তো হচ্ছে বৌদিটা হচ্ছে বটল গ্রিনে আর রানীতে।
তো বৌদি আমার কাছে বেশ কয়েকটা শাড়ি নিয়েছিল, আর রিসেলিং যখন করতাম তখনও অনেক শাড়ি নিয়েছে আমার থেকে। আর এটা হচ্ছে তোমার কটন, কটন মুগা, না সিল্ক না সুতি, মানে মাঝামাঝি কোয়ালিটি, খুব সুন্দর শাড়ি।
আর এটা দেখো একটা, এটা হচ্ছে একটা মণিপুরি বেনারসি, এই শাড়িটার নাম। তো শাড়ি সম্বন্ধে আমি অনেক কিছুই মানে জেনে গেছি, যেহেতু অনেক দিন দু বছর প্রায় হ্যাঁ রিসেলিং করেছি, নাইটি কি নাইটি তারপর শাড়ি রিসেলিং করেছি, তাই প্রচুর শাড়ির নাম জানি। আর প্রচুর লাইভ আমি দেখতাম আগে, তো তাই আমি না শাড়ির নাম ও যারা লাইভ করে তারা তো বলে, তো তাই আমি অনেক শাড়ির নাম আমি এসব জানি। তো শাড়ি সম্বন্ধে আমার কিছু আছে জ্ঞান।
তো এটা মণিপুরি বেনারসি, তো এটা নেবার আমার খুব ইচ্ছা ছিল, আর বিশেষ করে এই কালারটা নেওয়ার ইচ্ছা ছিল, তো এই কালারটা ওই জন্য নিয়েছিলাম তখন। এটা ওই নিয়েছিলাম দু হাজার বাইশে, দু হাজার বাইশে নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটা রানী কালারের, আর পুরো বডিটা এই কালারের, এইটা কাজ করা আছে। শাড়িগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা পাড়টা। আর এই শাড়িটার পরে একটা রিল তো তোমাদেরকে পোস্ট করেছিলাম, তো এটা একটা কাতান, কাতান সিল্ক, তবে এটা হচ্ছে কপার জরি, এই জরিটা হচ্ছে কপার কালারের, কপার জরি কাতান।
এই শাড়ির কালারটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলের মধ্যে ব্লু উপরে একটা মানে ব্লু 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 একটা আভাস আছে, তো ডুয়েল টোন আছে আর কি। তো পার্পেলের উপরে ব্লু ডুয়েল ডুয়েল টোন। তো এটা একটা হচ্ছে কপার জরির কাতান সিল্ক। তো এই শাড়িটাও ভীষণ ভালো, কালারটাও খুব সুন্দর, আর কালারটার জন্য জরিটার জন্য বিশেষ করে নেওয়া শাড়িটা। তবে ভিডিওটাতে কালারটা ঠিকঠাক আসেনি, আর একটু কালারটা ডিপ হতো, কিন্তু সেই ডিপটা আসেনি। তো ফোনের মধ্যে কালার অনেক সময় একটু আলাদা আলাদা আসে। এই শাড়িটা ওই বারোশো টাকা মতো নিয়েছিল।
এটা একটা গেল, কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট হচ্ছে এটা অর্গেনজা, দেখো ব্লাউজটা আমি ভরে রেখে দিয়েছি এর সাথে। এটা অর্গেনজা। তো কি হয় মানে কোনো শাড়ি যদি পছন্দ হয় সে সময় হয় কি যে হয়তো আমার কাছে সেই সময় টাকা নেই, তো নেওয়া হয় না। তো অনেক ইচ্ছা ছিল এই শাড়িটা নেওয়ার, তো এই শাড়িটা ইচ্ছা ছিল আমার দু হাজার বাইশে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তখন হয়নি, মানে টাকা ছিল না এত। আর যেহেতু অনলাইনে শাড়ি কিনতে গেলে প্রথমে তো ফোন মানে ওদের তো প্রথমে পেমেন্ট লাগবে তারপর শাড়ি দেবে, তো তখন হয়নি নেওয়া। তো তার জন্য দু হাজার তেইশে নিয়েছি, তাও আবার পুজোর একদম সামনাসামনিতে। কিছুতেই পাচ্ছিলাম না, যদিও পাচ্ছিলাম মনের মতো ডিজাইন পাচ্ছিলাম না মন। আর আমার ইচ্ছা ছিল রেড কালার নেওয়া, কেন আমার এই শাড়িটা একটা রেড কালার, তো এই শাড়িটা তো তোমাদেরকে বললাম যে নষ্ট হয়ে গেছে, সেরকমভাবে বাইরে পরার জন্য এটা নেই, হবে না, বাইরে পরতে পারবো না। তো তাই ভাবলাম ওইটা যখন রেডটা চলে গেলো তখন একটা আরেকটা আমি রেড নেবো, আর অর্গেনজা নিলে আমি রেড কালারই নেবো। তো তাই এটা মানে অনেক রেড কালার পাচ্ছিলাম, তো মনের মতো ডিজাইন পাচ্ছিলাম না, কোনো সময় তো পাচ্ছিলাম, তো ওদের লাইভে তাড়াতাড়ি তো সেল হয়ে যায়, তাই পাচ্ছিলাম না। শেষে অনেক মানে পুজো একদম সামনাসামনি যখন চলে এসেছিলো তখন এটা নিয়েছিলাম। তো এটা পুরো জাল কাজে আছে শাড়িটা, পরেছি, এটা বিয়ে বাড়িতে পরেছি, পুজোতেও গত বছর পুজোতেও পরেছিলাম দশমীর দিনে। আর এটা হচ্ছে আঁচলটা, এই যে পুরো আঁচলটা এইভাবে।
আর অর্গেনজা শাড়ি তো তোমরা জানোই একটু পাতলা হয়, এই যে এরকম। আর পুরো শাড়িটা মিনাকারি কাজে ভর্তি আছে, পুরো ভরাট মিনাকারি কাজ আছে জালের মধ্যে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
আর সবার শেষে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে এইটা এটা হচ্ছে আমার আলমারিতে যত শাড়ি আছে সবার থেকে দামি শাড়ি হচ্ছে আমার এইটা। মানে আমার আলমারিতে সব থেকে যত শাড়ি আছে যেগুলো তোমাদেরকে দেখালাম শাড়ি, এগুলো সব দু হাজারের মধ্যে। এই শাড়িগুলো প্রত্যেক যতগুলো দেখালাম সেগুলো সব দু হাজারের মধ্যে, শুধু প্রথমে যেটা দেখালাম সেটা এক হাজারও লাগেনি, তারও নিচে। আর এই শাড়িটা হচ্ছে এখনও পর্যন্ত আমার যত বছর মানে বিয়ে হওয়া হয়েছে সব থেকে দামি শাড়ি হচ্ছে এইটা। তো এটা হচ্ছে মাসলিন, পিওর মাসলিন। তো এই শাড়িটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল যখন থেকে আমি লাইভ দেখা শুরু করেছিলাম, একজনের কাছ থেকে আমি দেখেছিলাম, কিন্তু কি বলে তখন না শাড়িটা আমি পাইনি। খুঁজে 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 অনেকের কাছে খুঁজেছিলাম, সবাই তো প্রচুর দাম, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার দাম। শেষে আমি যখন রিসেলিং করছিলাম তখন যার যে যার গ্রুপে আমি ছিলাম, তো সে তখন একজনের কাছে, তো যেখান থেকে শাড়ি মানে রেডি হয়, তো সেইখানে ও বললো যে পেয়ে যাবে, রেডি করে দেবো। তো আবার বললাম ঠিক আছে। তো দামটাও অনেকটাই কম পেয়েছি পুরো, আর ভীষণ হালকা শাড়ি। আমার যতগুলো শাড়ি আছে সবই হালকা, শুধু ওই কাতানটা ছাড়া। এইভাবে দেখো সব বাকি বাকি ডিজাইন করা আছে, দেখছো তো? পুরো শাড়িটা এইভাবে হ্যান্ডওয়ার্ক, এগুলো তো হ্যান্ডওয়ার্ক হয়, তো এইভাবে ভীষণ পাতলা, ভীষণ সুন্দর, হালকা, মানে মনে হবে না পড়েছে। তো সে তখন তাকে বললাম, তো তখন সে বললো যে ঠিক আছে আমি রেডি করে দেবো। তো ওখানে কারখানা থেকে রেডি করিয়ে তো তিনটে নেওয়া হয়েছিল। আমার মেজো বোন একটা নিয়েছিল রেড কালার, আমি নিয়েছি পিঙ্ক কালার, আর আমার ওই বড় বৌদি যাকে বললাম যে অনেক শাড়ি নিয়ে ওই মুগাটা নিয়েছে, আর অনেক শাড়ি নিয়েছে আমার বৌদি আমার কাছ থেকে। তো তখন আসলে বৌদি পারতো না ফোন পে টোন পে এসব করতে, তো তখন তার জন্য বৌদি আমার কাছ থেকে নিয়েছে অনেক শাড়ি। তো বৌদিও নিয়েছে একটা ব্ল্যাক কালারের। তো তিনটে শাড়ি একসাথে এসেছিলো বলে অনেকটা কমে পেয়েছি। তো এই শাড়িটার দাম ওই শিপিং টিপিং সব নিয়ে তিন হাজার টাকা করে পড়েছে, একটা শাড়ি তিন হাজার টাকা করে। তো এটাই আমার আলমারিতে সব থেকে দামি শাড়ি হচ্ছে এইটা, মানে তিন হাজার টাকা দাম। আমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর এই ভিডিওটা বানাতে আমি রেডি হয়েছিলাম সাড়ে তিনটার থেকে, মানে রেডি হয়েছি আর বানানো শেষ হলো এই এক্ষুনি। আর কিছু ছবি আছে আমার এই শাড়িগুলো পরে, তো সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কি বলবো বলো, মানে আমি বলেছিলাম না আমার ভাগ্যটা খুব একটা ভালো না, তো সেই হয়েছে। ওটা বানাবার মানে রেডি হয়ে পরে মানে কারেন্ট গেল, বসে থাকলাম, তারপর আবার শুরু করলাম, দুটো দেখাতে দেখাতে যে কাতানটা দেখালাম সেই কারেন্ট গেল, আবার আবার বসে থাকলাম, তারপর এখন গিয়ে কারেন্ট এলো, তো আবার এই কটা দেখালাম। বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমার ভাগ্যটা সত্যি খারাপ, নাহলে একটা ভিডিও বানাতে আমার এতক্ষণ টাইম লেগে যায়। সাড়ে তিনটা থেকে রেডি হয়ে এখন সোয়া পাঁচটার মতো বাজে।
আজকের ব্লগ বা শাড়ির কালেকশন যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে আমাকে জানাবে। আর এরকম কালেকশন যদি আরও দেখতে চাও, আমার আরও যে শাড়ি আছে অফলাইনে কেনা, তো সেগুলো দেখতে চাইলে কমেন্ট করে জানাবে, আর পারলে শেয়ার করে দিও। পরের দিন আসছে আর একটা নতুন ব্লগ নিয়ে।